হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন আরেকটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অফ ক্যামেরায় নাস্তাটা সেরে নিলাম। বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি দেখেই খিচুড়ি খেতে খুবই ইচ্ছে হলো। তাই বাসার সবার জন্য ঝটপট একটা মজাদার খিচুড়ি রান্না শুরু করে দিলাম। চুলাটা অন করে প্যানটা বসিয়ে তেল দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং লবণ দিয়ে কিছুক্ষণ নাড়ব। ধুয়ে রাখা চাল ডালটা বাটা মশলায় ঢেলে দেব। কিছুক্ষণ বাটা মশলাটায় চাল ডালটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি আস্তে আস্তে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা এবং সামান্য একটু গরুর মাংসের মশলা দিয়ে চাল ডালটা ভালোভাবে আবার মশলার সাথে খানিকক্ষণ নেড়ে নেব। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে নেব। অল্প সময়ের মধ্যেই খিচুড়িটা হয়ে গেল। তাই আমি কাঁচামরিচ দিয়ে চুলাটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অল্প সময়ের জন্য আবার ঢেকে দিলাম। খিচুড়িটা রান্না শেষ, আমি উঠিয়ে নিচ্ছি।
এখন আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু ঝাল করে মুরগি রান্না করে নেব। চুলাটা অন করে প্যানটা বসিয়ে দিলাম। আর এই যে অয়েল জারটা আমি গত শুক্রবারে কিনে এনেছি এবং এটা দিয়ে আমি তেল দিয়ে দিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার অয়েল জারটা। এখন দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। বাটা মশলার গন্ধটা যাওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরুর মাংসের মশলা, ধনিয়া গুঁড়া। এখন আমি অল্প পানি দিয়ে মশলাটা, বাটা মশলাটা এবং গরম মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে যখন তেল বের হলো, তখন আমি আগে থেকেই চিকেনটা হলুদ এবং মরিচের গুঁড়া, সামান্য তেল দিয়ে ভালোভাবে ভেজে রেখেছিলাম। এখন আমি মশলা এবং চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে দেব। আমাদের চিকেনটা রান্না শেষ। এখন আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নেব। আমি অফ ক্যামেরায় শোপিসগুলো মুছে নিয়েছি। আমি আমার খুবই পছন্দের ল্যাম্পবাতিটা মুছে নিচ্ছি। সেলফটাও আমি মুছে নিয়েছি। এখন এক এক করে সবগুলা শোপিস থাকে থাকে রেখে দেব।
এখন আমি ছোট ছোট থাকগুলো মুছে নিচ্ছি। এগুলো আমি দারাজ থেকে অনলাইনে এনেছিলাম এবং সাথে পেন্টিংগুলোও একটু মুছে নিব। 4 মাস আগে আমি গুলশান ডিএনসিসি মার্কেটে গিয়েছিলাম একটি ড্রেসিং টেবিল আনতে। ওইখানে গিয়ে আমার এই ক্যাবিনেটটা খুবই পছন্দ হলো, তাই আমি আর এটা না নিয়েই আসতে পারলাম না, আমার সাথে আনতেই হলো। এখন আমি আমার ছেলের পছন্দের একটা রানার বিছিয়ে নিচ্ছি এবং কয়েকটা শোপিস দিয়ে ক্যাবিনেটের উপরটা সাজিয়ে নেব। আমার এই ক্যাবিনেটটি কেমন হয়েছে আপুরা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থেকে যেতে পারেন। পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়বো আপনি আপনার সময় সুযোগ করে দেখে নেবেন। এই সেলফটাও আমি দারাজ থেকে অনলাইনে পারচেস করেছি। এখন আমি এক এক করে সবগুলা শোপিস মুছে নিচে রাখবো। এই শোপিসগুলো আমার খুবই পছন্দের, বিশেষ করে এই রিক্সা এবং ভ্যান গাড়িটা। এখন আমি সেলফটা খুবই সুন্দর করে মুছে নিচ্ছি, তারপর এক এক করে সবগুলা শোপিস আবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখব। সন্ধ্যায় আমাদের বাসায় মেহমান আসবে, তাই আমি একটু তাড়াহুড়াই লিভিং রুমটা গুছিয়ে নিচ্ছি।
দুপুরে আমি পুরাটা কাজ শেষ করতে পারিনি। সেলফগুলো গুছিয়ে, শোপিসগুলো মুছে একটু রেস্ট নিয়ে আবার আসলাম। এখন আমি লিভিং রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে এক এক করে পাপোশগুলো বিছিয়ে নেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো লিভিং রুমটা একেবারে সাজানো গুছানো হয়ে গেছে। এখন আমি মেহমানদের জন্য স্পেশাল পাওভাজি করে নিচ্ছি। চুলায় গ্যাস নেই, তাই আমি কারেন্টের চুলাটা অন করে প্যান বসিয়ে তেল ঢেলে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব বাটার। এখন আমি বাটার এবং তেলটা মিশিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
আমি দিয়ে দিচ্ছি বিট, দুই ধরনের ক্যাপসিকাম। এখন আমি ভালো করে টমেটো পেস্টের সাথে সবগুলো সবজি মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ। আবারও একটু মিশিয়ে নেব। এখন আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। একসাথে সিদ্ধ করে রাখা আলু, গাজর, ফুলকপি, মটরশুঁটি আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক এক করে যে মশলাগুলো খুবই প্রয়োজন সেগুলা দিয়ে দিব। এখন ভাজা মশলা, চাট মশলা, পাওভাজি মশলা এবং 3 টুকরো লেবু চিপে আমি নাড়াচাড়া করে পানি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
আমার হাতের বানানো স্পেশাল পাওভাজির গ্রেভিটা রেডি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার, চিনি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমার গ্রেভিটা রেডি। আমি এখন ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিচ্ছি। এখন আমি বাটিতে এক এক করে সবাইকে সার্ভ করে দেব। সবাই খুব মজা করে খাচ্ছে। আমার আপু এবং ভাইয়ারা, সত্যি পাওভাজিটা খুবই সুস্বাদু এবং লোভনীয় হয়েছিল। আজকের ব্লগটি এখানেই শেষ করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।